জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালে ডিগ্রী তৃতীয় বর্ষের বিএ বিএসএস বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী নয় অক্টোবর তোমাদের সমাজকর্ম পঞ্চম পত্র সামাজিক গবেষণা এবং পরিসংখ্যান এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ক খ ও গ বিভাগের এবং গণিত অংশ সহ রকেট স্পেশাল সাজেশন শেয়ার করব। আশা করি এখান থেকে তোমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট কমন থাকবে। তো এখানে বাম সাইডে এবং ডান সাইডে প্রশ্ন দেওয়া রয়েছে। আমি প্রথমে বাম সাইডের ক বিভাগের অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তরগুলো স্ক্রিনটি স্ক্রল করে দেখাচ্ছি। তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী ভিডিওটি পজ করে অথবা ভিডিওটির স্পিড একদম কমিয়ে তোমাদের সুবিধা অনুযায়ী প্রশ্ন ও তার উত্তরগুলো দেখে নেবে। তো চলো শুরু করি। তো ক বিভাগে বাম সাইডে এক থেকে পঁচিশটি প্রশ্ন দেখানো হলো। এখন আমরা দেখব বাকি প্রশ্নগুলো। তো ডান সাইডে ছাব্বিশ থেকে শুরু, দেখে নাও।
তো পরীক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ পঞ্চাশটি অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর দেখানো হলো। এখন আমরা দেখব খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে সাহিত্য পর্যালোচনা বলতে কি বোঝায়? দুই, সামাজিক গবেষণার প্রকারভেদ লেখো। তিন, বৈজ্ঞানিক পদ্ধতির উপাদানসমূহ কি? চার, মৌলিক ও ফলিত গবেষণার পার্থক্য লেখো। পাঁচ, পরিসংখ্যান কি? পরিসংখ্যানের বৈশিষ্ট্য লেখো। ছয়, বিস্তার পরিমাপের আদর্শ পদ্ধতি কোনটি এবং কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। অথবা কেন্দ্রীয় প্রবণতার মধ্যে কোন গড়টি উৎকৃষ্ট এবং কেন? সাত, সামাজিক জরিপ বা গবেষণার সংজ্ঞা দাও। আট, অনুমান ও অনুকল্প কি? ক্রমযোজিত গণসংখ্যা কি? নয়, সামাজিক জরিপ পদ্ধতির সুবিধাগুলো লেখো। দশ, সাক্ষাৎকার কি? সাক্ষাৎকারের পাঁচটি সুবিধা লেখো। এগারো, সফল সাক্ষাৎকারের পূর্বশর্তগুলো কি কি? বারো, সংশ্লেষাঙ্ক এবং বিস্তার বলতে কি বোঝায় অথবা সংশ্লেষণ ও নির্ভরাঙ্কের মধ্যে পার সম্পর্ক লেখো। তেরো, সামাজিক গবেষণায় পরিসংখ্যানের ব্যবহার বর্ণনা করো। চোদ্দ, পরম ও আপেক্ষিক বিস্তার পরিমাপের পার্থক্য দেখাও। পনেরো, তথ্য প্রক্রিয়াজাতকরণ কাকে বলে? তো এখন দেখে নাও গাণিতিক বিভাগ। তো খ বিভাগে এখানে চারটি গাণিতিক অংশের সাজেশন শেয়ার করা হয়েছে। এখন দেখে নাও গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে সামাজিক গবেষণা সংজ্ঞা দাও, সামাজিক গবেষণা গুরুত্ব আলোচনা করো। দুই, সামাজিক গবেষণা কি? সামাজিক গবেষণার ধাপসমূহ বর্ণনা করো। তিন, পরিসংখ্যানের সংজ্ঞা দাও, সামাজিক গবেষণা পরিসংখ্যানের ব্যবহার ও গুরুত্ব আলোচনা করো। চার, প্রতিবেদন কি? প্রতিবেদন প্রণয়নের বিবেচ্য বিষয়গুলো বর্ণনা করো। পাঁচ, বাংলাদেশের সামাজিক গবেষণা পরিচালনার ক্ষেত্রে উদ্ভূত সমস্যা ও সীমাবদ্ধতাগুলো বর্ণনা করো। ছয়, পরীক্ষণ পদ্ধতি কি? পরীক্ষণ পদ্ধতির সুবিধা ও অসুবিধা আলোচনা করো। সাত, কেস স্টাডি বলতে কি বোঝায়? কেস স্টাডি পদ্ধতির সুবিধা ও অসুবিধাগুলো আলোচনা করো। আট, বৈজ্ঞানিক পদ্ধতি কি? বৈজ্ঞানিক পদ্ধতির উপাদানগুলো আলোচনা করো। নয়, তথ্য বিশ্লেষণ কি? তথ্য বিশ্লেষণের পদ্ধতিগুলো আলোচনা করো। দশ, সারণীবদ্ধকরণ কি? উদাহরণসহ একটি সারণীর বিভিন্ন অংশ বর্ণনা করো। তো এখন দেখে নাও গ বিভাগের গাণিতিক অংশ সাজেশন।
তো গ বিভাগের নয়টি গাণিতিক অংশের সাজেশন শেয়ার করা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ডিগ্রি তৃতীয় বর্ষের সমাজকর্ম পঞ্চম পত্র সামাজিক গবেষণা পরিসংখ্যানের ক, খ ও গ বিভাগের রকেট স্পেশাল শর্ট সাজেশন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে এবং এরকমই পরবর্তী ষষ্ঠ পত্রের সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।